তিনশো পনেরো গ্রাম হেরোইন সহ রাজশাহীতে গ্রেফতার মাদক সম্রাট আদিল ইসলাম। বাংলাদেশকে মাদকমুক্ত রাখতে র্যাবের নিরলস অভিযানের অংশ হিসাবে একজন রাজশাহীতে ধরা পড়েছে এক বড় মাদক কারবারি। র্যাব ফাইভের সিপিসি এক চাঁপাইনবাবগঞ্জ ক্যাম্পের একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আটক করে মোহাম্মদ আদিল ইসলাম নামের এক মাদক ব্যবসায়ীকে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে তিনশো পনেরো গ্রাম হেরোইন। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার পাঁচ নং ওয়ার্ডের লালবাগ গ্রাম, উনিশে জুন দুই হাজার পঁচিশ রাত দুইটা। গোপন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী ওই রাতেই র্যাব সদস্যরা আদিলের বাড়িতে হানা দেয়। র্যাবের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি, তাকে হাতে নাতে আটক করা হয়। পরে তার ঘরের পাশের একটি টিনের ঘরের চালের নিচ থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ হেরোইন। উদ্ধার হওয়া আলামত তিনশো পনেরো গ্রাম হেরোইন। গ্রেফতারকৃত আদিল ইসলামকে এবং উদ্ধারকৃত মাদকের আলামত সহ তাকে হস্তান্তর করা হয়েছে সংশ্লিষ্ট থানায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য। র্যাব জানায়, মাদক নির্মূলের এই যুদ্ধে তারা নিয়মিত অভিযান চালিয়ে যাবে এবং দেশ থেকে মাদক চিরতরে নির্মূল করাই তাদের লক্ষ্য। আপনার চারপাশে যদি এমন কোনো অপরাধী সম্পর্কে তথ্য থাকে, অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।